ঈদ কথার অর্থ খুশি। রমজান মাসের তিরিশটা রোজার শেষে দেখা মেলে পবিত্র ঈদুল ফিতরের চাঁদের। সবাই আনন্দ উচ্ছ্বাসে ভরে ওঠে এই দিনে। প্রত্যেক বছরের মতো এই বছরও চাঁদ রাত থেকে আমাদের এই গোদা এলাকা সেজে উঠেছে রঙিন আলোয়। চারিদিক বর্ণময় আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে। রোজা থেকেই শুরু হয়ে যায় ঈদের দিন কি কি পরবো, কীরকমভাবে সাজবো, সেই সবের প্রস্তুতি। এই বিষয়ে আমার বোন কিন্তু এক্সপার্ট। সে আমাকে ঠিক করে দেয় কোন জামাটা পরবো, কখন পরবো, এমনকি তার সাথে কি কি অর্নামেন্টস পরবো সেটাও কিন্তু ওই ঠিক করবে, আমি ঠিক করব না। অবশ্য ও কিন্তু নিজেও সাজে খুব সুন্দর, আর অন্যজনকেও খুব সুন্দর করে সাজিয়ে তোলে। আর কার সঙ্গে কোন জামাটা ভালো মিলবে, কি কোন অর্নামেন্টস ভালো মিলবে, ও কিন্তু এ বিষয়ে ভীষণ এক্সপার্ট। আসল কথা, ও দেখতেও কিন্তু খুব সুন্দরী। ও যে ও যেরকম মিষ্টি সেরকমভাবে ও সাজায়ও সবাইকে মিষ্টি করে। আর এই যে মেহেন্দিটা পরানো হচ্ছে, মেহেন্দি পরানোর দায়িত্ব কিন্তু থাকে ওর উপরেই। আমি বাবা অত ভালো মেহেন্দি টেহেন্দি পরাতে পারি না। ওই আমাকে চাঁদ রাতের দিন আগে দুটো হাত ভর্তি মেহেন্দি পরাবে, তারপর নিজে পরবে। যতক্ষণ না আমাকে মেহেন্দি পরানো কমপ্লিট হচ্ছে ও কিন্তু নিজে পরবে না। দেখুন কি সুন্দর পরিয়েছে মেহেন্দিটা। আর ঈদের দিন সকালে চলে এসেছে আমাদের প্রিয় হুচাই। হুচাইয়ের কাণ্ড কারখানা সে তো বলার নয়। হুচাই আর মামা মিলে একসঙ্গে এসে সিমাই লাচ্চা খাচ্ছে। তারপর সন্ধ্যাবেলায় বোনেরা মিলে বেরিয়ে পড়লাম চারিদিকে বেড়াতে। আমাদের এই গোদাতে ঈদ উপলক্ষে প্রত্যেক বছরই মেলা বসে। আর আপনারা তো জানেনই বা দেখছেন যে কি সুন্দরভাবে চারিদিককে রঙিন আলোয় সাজিয়ে তোলা হয়েছে। চারিদিকে কত মানুষের কোলাহল, বাচ্চাদের আনন্দ মিলে পরিবেশটাই এক অন্যরকম। ঈদ ঈদ মানে যে খুশি, সত্যি মা এই দিন মানুষের মন একবারে আনন্দে ভরে ওঠে। অবশ্য ঈদের এই সেলিব্রেশন একদিনে শেষ হয় না, চলে প্রায় এক সপ্তাহ। আমাদের এবারে গোদাতে কিন্তু মেলাগুলোও কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে চলল।
চারিদিকে এই রঙিন আলোয় সমা সমাবেশে আর এখানে যে গেটটা করা হয়েছে, এরা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু খুব সুন্দরভাবে এই গেটগুলোকে করে থাকে। অবশ্য তার আগে তাদের অনেক কিছু বিষয়ে পরিকল্পনা করে তারপর সেটিকে রূপান্তরিত করতে পারে কার্যে। এরপরে চলে এলাম মেলাতলায়। মেলাতলায় চারিদিক লোকের কোলাহলে মুখরিত, আর সবাই কি সুন্দর সেজে গুজে মেলা দেখতে এসেছে। চারিদিকে কত রকমারি দোকানের সমাবেশ। আর বাচ্চাদের অন্যতম আকর্ষণীয় এই জাম্পিং, সেটা তো থাকবেই, কারণ বাচ্চারা এই জাম্পিং পেলে পরে ওরা মনে হয় নাওয়া খাওয়া ভুলে ভুলে যাবে। চারিদিকে এত সুন্দর সুন্দর দোকান, আর সবার আকর্ষণ কিন্তু খাবারের দোকানের প্রতি। মেলায় এসেছে আর খাবার খাবে না তাই কখনো হয়? এবারে মেলায় কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ির দোকানও এসেছিল। চুড়িগুলো দেখতে কি ভালো লাগছে, তাই না? চারিদিকে কত রকমারি চুড়ি, খুব ভালো লাগলো দেখে। আমি অবশ্য চুড়ি কিনিনি, বাট দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু মেলাতলায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। আর এইদিকে দেখুন আমাদের হুচাই এই জাম্পিংয়ে চেপে ও নামবার নাম কি নাই, কত কসরত করে শেষ পর্যন্ত ওকে নামানো হলো। আর মেলায় আসবো পেট পুজো হবে না, তাই একটু পাপড়ি চাট আইসক্রিমও আমরা খেয়ে নিলাম। আর এদিকে দেখুন বাচ্চারাও কি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান যোগদান করেছে, কি সুন্দর ওরা নাচছে, দেখেই কত ভালো লাগছে, তাই না? আজ তাহলে আসি, আবার দেখা হবে। সবাইকে ঈদ মোবারক।